Sonabaria মঠ মন্দির যেন কালের সাক্ষী এক স্থাপত্য বিস্ময়। সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার এক নীরব গ্রামে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সোনাবাড়িয়া মঠ মন্দির। ইট আর সুরকির গাঁথনিতে কালের সাক্ষী স্থাপত্য শুধু ঐতিহাসিক তাৎপর্যই বহন করে না, বরং এর নির্মাণ শৈলী ও শান্ত পরিবেশ আজও দর্শনার্থীদের মুগ্ধ করে তোলে। যারা ইতিহাস, স্থাপত্য এবং প্রকৃতির নীরবতাকে ভালোবাসেন, তাদের জন্য সোনাবাড়িয়া মঠ মন্দির এক অসাধারণ গন্তব্য। সোনাবাড়িয়া মঠ মন্দির আসলে কোনো একটি একক মন্দির নয়, বরং এখানে বেশ কয়েকটি মন্দির ও অন্যান্য স্থাপনার সমন্বয়ে ঐতিহাসিক স্থানটি গড়ে উঠেছে। প্রধানত এখানে দুইটি উল্লেখযোগ্য মন্দির দেখা যায়, একটি শিব মন্দির এবং অন্যটি কালী মন্দির। এছাড়াও এখানে নাট মন্দির, অতিথিশালা এবং অন্যান্য ছোট ছোট কাঠামো বিদ্যমান। কলারোয়া সদর থেকে মাত্র নয় দশমিক ছয় কিলোমিটার দূরে সোনাবাড়িয়া গ্রামে এই মঠবাড়ি মন্দির গুচ্ছের অবস্থান। এটি প্রায় পৌনে চারশো বছর আগে তৈরি। ষাট ফুট উঁচু টেরাকোটা ফলক খচিত পিরামিড আকৃতির এই মন্দিরটি প্রাচীন স্থাপত্যের অপরূপ নিদর্শন হয়ে আজও টিকে আছে। তবে জরাজীর্ণ ভগ্নপ্রায় অবস্থায় ঐতিহাসিক এই মন্দিরটি দ্রুত সংস্করণ না করা গেলে আমরা একটা মূল্যবান প্রত্নতাত্ত্বিক সম্পদ হারাবো। মন্দিরটি নিয়ে অনেক উপকথা প্রচলিত আছে, তবে এর পুরো ইতিহাস আজও জানা যায়নি। এটুকু জানা যায় যে বাংলা বারোশো আট সনে রানী রাসমণি এই মঠ মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এছাড়া মঠ মন্দিরের ইতিহাস নিয়ে আরও অনেক জনশ্রুতি রয়েছে। সোনাবাড়িয়ার এক বেলগাছতলায় রাতের আধারে মাটি ফুঁড়ে বের হয় এক শিবমূর্তি। রানী রাসমণি স্বপ্নে আদিষ্ট হয়ে স্নানের সময় ভাসমান পাথরের শিবমূর্তিগুলো উদ্ধার করে এই মঠ মন্দিরটি নির্মাণ করেন। স্থাপত্যশৈলী ও স্থানীয় লোককথা অনুযায়ী এই মঠ মন্দির উনিশ শতকের মাঝামাঝি সময়ে নির্মিত হয়েছিল বলে ধারণা করা যায়। এছাড়া অনেক ঐতিহাসিকগণ মনে করেন এই মন্দিরটি সতেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে জনৈক হরিরাম দাস, মতান্তরে দুর্গাপ্রিয় দাস নামে একজন ব্যক্তি নির্মাণ করেছিলেন। অবশ্য অনেক প্রাচীন ঐতিহাসিকদের কাছ থেকে এই মঠ মন্দির সম্পর্কে কিছুটা ভিন্ন তথ্য পাওয়া যায়। প্রাচীনকালে বৌদ্ধ ধর্ম প্রচারকালে গৌতম বুদ্ধের অনুসারীরা এখানে মঠ মন্দির তৈরি করেন। বৌদ্ধ ধর্মের প্রচার ও প্রসারের সুবিধা করতে না পেরে বুদ্ধের অনুসারীরা সোনাবাড়িয়া ত্যাগ করে। পরে মঠ মন্দিরটি কিছুকাল পরিত্যক্ত অবস্থায় থাকে। তারও পরে মঠ মন্দিরটি পুনরায় নির্মাণ করে হিন্দু ধর্মাবলম্বীরা এটিকে মন্দিরে রূপান্তর করেন। সময়ের স্রোতে অনেক কিছু মলিন হয়ে গেলেও মঠ মন্দিরটি আজও তার ঐতিহাসিক গুরুত্ব বহন করে চলেছে। সোনাবাড়িয়া মঠ মন্দিরের স্থাপত্যশৈলীটি এর এক বিশেষ আকর্ষণ। মন্দিরগুলোর নির্মাণে ব্রিটিশ ও স্থানীয় স্থাপত্যের মিশ্রণ পাওয়া যায়। পোড়া ইটের কারুকার্য, খিলানযুক্ত প্রবেশপথ, স্তম্ভ ও ছাদের গঠন তৎকালীন স্থাপত্যের পরিচয় বহন করে। শিব মন্দিরের চূড়া এবং কালী মন্দিরের গঠনশৈলী বিশেষভাবে নজর কাড়ে।